আমি দেখি আকাশের চন্দ্রটা লামতেছে লামতেছে লামতেছে, আমি অবাক হয়ে গেলাম। বাতিজারে, আমি ভয় পেয়ে গেলাম, যদি চন্দ্রটা তোমার উপরে পড়ে যায় তোমার কোনো তোমার দুর্ঘটনা হয়ে যাবে। এ বাতিজা, আমি একটা চিৎকার মেরে দিলাম রে বাতিজা। ওই চিৎকার মারার কারণে দেখি চন্দ্রটা আবার আবার যাইতেছে, আবার উপর দিকে উঠতেছে। বাতিজা রে, এরপরে দেখলাম চন্দ্রটা জায়গা মতো চলে গেল। ও বাতিজা, এরপরে দেখি চন্দ্রটা নড়াচড়া করে, নড়াচড়া করে। বাতিজা রে, আমি চন্দ্রের দিকে তাকাইলাম, কেন চন্দ্রটা নড়াচড়া করে? ও বাতিজা, এরপরে আমি তোমার দিকে তাকাইলাম গো বাতিজা রে। ও বাতিজা, দেখি তোমার আঙ্গুলটা যেদিকে লড়ে সেই দিকে চন্দ্র নড়াচড়া করে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আসেন নবী পোশাকে পরা সুরমা লাগা দু নয়ন, আসেন নবী পোশাকে পরা সুরমা লাগা দু নয়ন, উল্লাসে মাতিয়া জোটে পেয়ে নবীর দু চরণ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সবাই বলো নারায়ে তাকবীর। বার নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া জোটে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া জোটে পেয়ে নবীর দু চরণ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। অবিরত খুশির নারা দিচ্ছে সৃজন কুল, ভবের মাঝে পেয়ে তারা মোহাম্মদ রাসূল, নবী মোহাম্মদ রাসূল। অবিরত খুশির নারা দিচ্ছে সৃজন কুল, ভবের মাঝে পেয়ে তারা মোহাম্মদ রাসূল, নবী মোহাম্মদ রাসূল। মারহাবা মারহাবা ধ্বনি জিকির হলো সারাক্ষণ, মারহাবা মারহাবা ধ্বনি জিকির হলো সারাক্ষণ। উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার চাঁদে দিয়েছিল দেখা। বলেন আল্লাহু আকবার। মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার দ্বীপ কাবার চাঁদে দিয়েছিল দেখা। আসেন নবী পোশাক পরা সুরমা লাগা দু নয়ন, আসেন নবী পোশাক পরা সুরমা লাগা দু নয়ন। উল্লাসে মাতিয়া জোটে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া জোটে পেয়ে নবীর দু চরণ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। জান্নাত হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা মিলাদুন নবী করতে পালন আসিলেন তারা। আরে জান্নাত হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা মিলাদুন নবী করতে পালন আসিলেন তারা। সবাই মিলে গায়ে গুণগান করিয়া নবীর শরণ, সবাই মিলে গায়ে গুণগান করিয়া নবীর শরণ। উল্লাসে মাতিয়া জোটে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া জোটে পেয়ে নবীর দু চরণ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাল্লি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আবু তালেব ডাক দিয়ে বলেন, বাতিজা, ও বাতিজা শুনো, আমি জানি তোমার কালেমা পড়লে আমি জাহান্নামে যাব না, আমি জান্নাতি হয়ে যাব। কিন্তু বাতিজা রে, ও বাতিজা, এই দেখো আমার সামনে বসে আছে আবু জাহিল, আবু জেহেল বসে আছে, উতবা বসে আছে, সাইবা বসে আছে। আমি সবার সর্দার ছিলাম, আজকে যদি আমি তোমার দলে গিয়ে আমি যদি মারা যাই, ও বাতিজা, সবাই আমাকে অপবাদ দিবে যে সর্দার সাহেব সারা জীবন আমাদের সর্দারি করেছে, আজকে মারা যাওয়ার সময় তার বাতিজার দলে গিয়ে সে মারা গিয়েছে। এ বাতিজা, এই অপবাদ কিন্তু আমি সইতে পারলাম না, আমি সইতে পারবো না, আমি সইতে পারবো না। বাতিজা রে, যার জন্য আজকে আমি তোমার জান্নাতটা নিলাম না, আমি আল্লাহর তৈরি জাহান্নামটা আমি বেছে নিলাম। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। ও বন্ধু আমার, এমন সুযোগ দুনিয়ার কোনো মানুষ পেল না। আবু তালিবের এই কথা শোনার পর আল্লাহর নবী ডুকরে ডুকরে কানতে কানতে বের হয়ে এসেছিলেন। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা শোনো, দুই দিন আমার কলিজাটা ফেটে গিয়েছিল। একদিন আমি যেই দিন মক্কা ছেড়ে হিজরত করেছিলাম গো, ও বাতুদ, ও আমার সাহাবীরা, এই দিন আমার কলিজাটা একদম ফেটে গিয়েছিল। আর যেই দিন আমার চাচা, আমি এত ভালোবাসতাম, এত ভালোবাসতাম, এত ভালোবাসতাম, আমার চাচা আমাকে এত ভালোবাসতেন, কিন্তু আমার চাচা যেই দিন আমাকে বাড়ি থেকে বিতাড়িত করে দিলেন, আমার কথা শুনলেন না। ও আমার সাহাবীরা, এই দিন আমি নবীর কলিজাটা ফেটে গিয়েছিল। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। ও বন্ধুরা আমার, রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী, আল্লাহ আমাদেরকে যে রহমত দিলেন, ওই রহমত পেয়ে আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা বেশি বেশি শুকরিয়া আদায় করবা। ও বন্ধুগণ আমার, দেখেন আল্লাহর নবী কত বড় রহমত। হযরতে মা হালিমা এসেছিলেন মক্কায়। কোথায় এসেছিলেন? কথা আমি কিন্তু শর্ট করে বললাম বাবা, সময় কম। হযরতে মা হালিমা মক্কা শরীফের মধ্যে চলে আসলেন বাচ্চা নেওয়ার জন্য। ও বন্ধুগণ, আমার মা আমেনা দুঃখ করে একটা কথা বললেন। যেই সময় মা হালিমা চলে আসলেন ঘরের মধ্যে, ও বন্ধুগণ, আমার দুজাহানের বাচ্চা নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমেনা চোখের পানি ছেড়ে দিয়া বললেন, ও হালিমা, হালিমা রে, আমার বড় কষ্ট হয়, আমার বড় কষ্ট হয়। হালিমা রে, মক্কার সকল মানুষ জানে আমার ঘরে বাচ্চা হয়েছে, কিন্তু তার বাবা নাই, বাবা মারা গিয়েছেন, এই জন্য আমার ঘরের মধ্যে কেউ তাকায় না। ও হালিমা, হালিমা রে, আমি বড় চিন্তিত অবস্থায় ছিলাম রে হালিমা। আমার ছেলের বাচ্চা বাবা মারছে, আমার বাচ্চার বাবা না থাকার কারণে হয়তো কোনো মহিলা আমার ছেলেটাকে নিবে না। হালিমা রে, ও হালিমা, তুমি আমার বাচ্চাটা নিয়ে যেতে পারো, কিন্তু আমি বেশি টাকা দিতে পারবো না, কারণ আমার এই ছেলের বাবা নাই। ও বন্ধু আমার, মা হালিমা ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ শুনো, ও দুনিয়ার মানুষ তোমরা শুনো, তোমরা শুনো। আমি যেই সময় আমার ছেলে মোহাম্মদের মুখ যেই সময় দেখলাম, আমি দেখার সঙ্গে সঙ্গে আমি আর থাকতে পারলাম না, আমি থাকতে পারলাম না। সঙ্গে সঙ্গে আমি আমিনার কুল থেকে আমি আমার ছেলে মোহাম্মদকে কুলের মধ্যে নিলাম। বলেন আল্লাহু আকবার। মা আমেনা বলেন, ও দুনিয়ার মানুষ শুনো, আমার গায়ের মধ্যে শক্তি বেশি ছিল না, আমি আসার সময় সবার পিছনে এসেছিলাম, কিন্তু যেই সময় আমি আমার ছেলে মোহাম্মদকে কুলের মধ্যে নিলাম, আমি বুঝতে পারি গো, আমার 16 বছর বয়স থাকতে যেইভাবে আমি সুস্থ ছিলাম, যেভাবে আমার শক্তি ছিল, আমার গায়ের মধ্যে বল ছিল, ও দুনিয়ার মানুষ, আমার ছেলে মোহাম্মদকে খুলে নেওয়ার সঙ্গে সঙ্গে আমার শরীরের মধ্যে এমন শক্তি এসে যায়। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। মা হালিমা বলেন, ও দুনিয়ার মানুষ শুনো, ও দুনিয়ার মানুষ শুনো, আমি যেই সময় আমার ছেলে মোহাম্মদকে নিয়ে আমার উটের পৃষ্ঠে উঠলাম, আমার উটটা দেখি, আমার উটটা যেই সময় জোয়ান থাকতে জোয়ান ছিল, এর থেকে আরো বেশি শক্তিশালী হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। নবী কিসের নবী? আমি কিন্তু রহমতের ব্যাখ্যা করতেছি। বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, মা হালিমা বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আসার সময় সবার পিছনে এসেছিলাম, কিন্তু যাওয়ার সময় দেখি আমার গুড়াটার মধ্যে এমন বল হয়েছে, আমি সবার আগে আমার বাড়িতে পৌঁছে গেলাম। বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ রে, হযরতে মা হালিমা বলেন, আমার বকরিগুলাকে আমি ভালো খাবার দিতে পারতাম না, আমার বকরিগুলা রাখ রাখ ছিল, জীর্ণ ছিল, চিকন চিকন ছিল। ও দুনিয়ার মানুষ শুনো, আমার বেটা মোহাম্মদকে নিয়ে আমি বাড়ির মধ্যে যেই সময় পৌঁছে গেছি, দেখি আমার বকরিগুলা তাজা হয়ে গেছে, একটা বকরির কিন্তু বাচ্চা নাই। আমি ওই বকরিটার উলনের মধ্যে আমি তাকাইয়া দেখি দুধ গুলা পাটের পাটের হয়ে গেছে, এমনি ভাবে পড়ে যাবে। আমি একটা পাত্র নিয়ে আমি দোহন করতে লাগলাম। আমি দোহন করতে করতে আমার ঘরের মধ্যে আমার যত সামান ছিল সব সামান আমি ভরপুর করে দিলাম। বলেন আল্লাহু আকবার। ও বন্ধুরা, আমার মা হালিমা বলে, আমি যদি চাইতাম, আল্লাহর নবী বলেছেন সেই দিন যদি আমার মা দুধ মা হালিমা যদি ওই বকরির থেকে দুধ দোহন করে করে যদি জমিনের মধ্যে ফেলে দিতেন, আল্লাহর কসম দুনিয়ার সমস্ত পানি আর পানি থাকতো না, সব দুধে ভরপুর হয়ে যেত। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো মদিনা
মদিনা আশিক মুমিনের ঠিকানা।
হায়রে দিদার চেয়ে কাঁদো সবাই, দিদার চেয়ে
কাঁদো সবাই দিওয়ানা।
হো না নবীর দিওয়ানা।
মদিনা মদিনা
মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো মদিনা।
ঠিকানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা।
ওরে কালো হাবশি বিলালে ভালোবাসলো ওই পাগল হে ও, হায়রে কালো হাবশি বিলালে ভালোবাসলো ওই পাগল হে ও। ওরে ইসলামের প্রথম মুয়াজ্জিন বাবা, ইসলামের প্রথম মুয়াজ্জিন বানাইলেন রাব্বানা। মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। হায়রে দিদার চেয়ে কাঁদো সবাই, দিদার চেয়ে কাঁদো সবাই, হও না নবীর দিওয়ানা। মদিনা
মদিনা আশিক মুমিনের ঠিকানা।
আশিক মুমিনের ঠিকানা। ওরে জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি, ওরে জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি।
হায়রে এতবার দেখিয়াও তাহার, এতবার দেখিয়াও তাহার মনের জ্বালা মিটল না। মদিনা
মদিনা
আশিক মুমিনের ঠিকানা, বলো মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। হায়রে দিদার চেয়ে কাঁদো বাইরে, দিদার চেয়ে কাঁদো বাইরে, হও না নবীর দিওয়ানা। মদিনা
মদিনা আশিক
মুমিনের ঠিকানা, হায় হায় মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। ওরে নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ওরে নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ওরে ভালোবেসে রইল পাশে, ভালোবেসে রইল পাশে, যাইয়া দেখো মদিনা মদিনা
মদিনা
আশিক মুমিনের ঠিকানা। হায়রে মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো বাইরে, দিদার চেয়ে কাঁদো বাইরে, হও না নবীর দিওয়ানা। মদিনা
মদিনা আশিক মুমিনের
ঠিকানা, বলো মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা।